আজকে আমরা নিয়ে এসেছি আপনার আদরের সোনামণির জন্য ঝিলমিল জ্ঞানবাক্স। এই বক্সটিতে ষোলো পিস বই রয়েছে, যেগুলো দ্বারা আপনার বাচ্চারা সহজেই লেখাপড়া করতে পারবে। বর্তমানে বাচ্চারা মোবাইল ও বিভিন্ন ডিভাইস নিয়ে সময় কাটাতে পছন্দ করে, যার ফলে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ে। আর এই সমস্যার সমাধান করতে আমরা ToplyShop নিয়ে এসেছি আপনার বাচ্চার জন্য এই ষোলো পিস বইয়ের সেটটি। তো এটি আপনার বাচ্চাকে দিলে সে বেশ আনন্দের সাথে এগুলো দ্বারা বিভিন্ন বিষয়ের উপরে শিখতে পারবে। তো একটা একটা করে আমি বইগুলো দেখাচ্ছি। প্রথমেই রয়েছে মজার ছড়া। এই বোর্ডগুলো অনেক মোটা, দেখতে পাচ্ছেন। এগুলো সাতশো জিএসএম ফিনল্যান্ড বোর্ডে প্রিন্ট করা, যার ফলে আপনার বাচ্চা এগুলো কামড়াতে পারবে না এবং ছিঁড়তে পারবে না এবং পানিতেও ভিজবে না। এরপরে রয়েছে অ্যালফাবেটস, দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে নাম্বারস, এরপরে রয়েছে বর্ণমালা, এরপর রয়েছে ইংরেজি কবিতা রাইমস, এরপর রয়েছে অ্যানিমালস, দেখতে পাচ্ছেন অ্যানিমালস। এরপর রয়েছে ভেজিটেবলস, ভেহিকলস রয়েছে যানবাহন। এরপরে রয়েছে বার্ডস, বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে ফিশেস, বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। এরপরে রয়েছে ফ্লাওয়ার্স, এরপরে রয়েছে ফ্রুইটস, বিভিন্ন প্রজাতির ফল। এরপর রয়েছে আরবি বর্ণমালা, দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে my body, এখানে পুরো দেহের অংশের নাম দেওয়া আছে। এরপরে রয়েছে শেপস অ্যান্ড কালার্স, এরপর রয়েছে অপোজিটস, অর্থাৎ ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। তো এই বইগুলো যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন অথবা আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে দুই থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।